আরজিকর কাণ্ডের প্রতিবাদে কংগ্রেসের মিছিল। দোষীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন মিছিল করে কংগ্রেস। এদিনের মিছিলের নেতৃত্বে ছিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্রী চিকিৎসক খুনের তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বুধবার তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, তদন্ত যেই করুক, প্রশাসনের সহযোগিতা না থাকলে তদন্ত ভুল পথে পরিচালিত হবে। প্রশাসন এই ঘটনাকে প্রথম থেকেই লঘু করার চেষ্টা করছে।
তদন্ত যারাই করুক, সেই তদন্ত করতে গেলে স্থানীয় যে প্রশাসনের সহযোগিতা, সেই স্থানীয় প্রশাসনের সহযোগিতা যদি ওই কেন্দ্রীয় বাহিনীকে বাঁয়ের ঘটনা ডানে যদি নিয়ে যাওয়ার চেষ্টা করে, ডানের ঘটনা বাঁয়ে যদি দেখানোর চেষ্টা করে, তাহলে তদন্ত বিপদে পরিচালিত হবে। ডেড বডি দেখে, পরিবেশ দেখে এটা খুন না ধর্ষণ না হত্যা কিছু বুঝছে না তা তো নয়। কি করে বলে দিল যে এটা সুইসাইড? কার নির্দেশে বলল? কার নির্দেশে এখানকার পুলিশ সেই মৃতার পরিবারকে বলছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে, হসপিটাল বলছে সুইসাইড করেছে, বাড়ি পৌঁছে দিচ্ছে পোস্টমর্টম করার তুরন্ত পরেই, যাতে তাড়াতাড়ি দাহ হয়ে যায়। এইসব দেখে কি বোঝা যাচ্ছে? এখানকার প্রশাসন এখানকার প্রশাসন এখানকার পুলিশ কোনো নির্দিষ্ট ব্যক্তির অঙ্গুলি হেলনে প্রথম থেকেই এই ঘটনাকে লঘু করে দেওয়ার, বিপদে চালিত করার চেষ্টা করেছে। অবশ্যই করেছে, করেছে মানে করেছে। যে হাসপাতালে ঘটনা সে হাসপাতালে পোস্টমর্টম হয় কি করে? সবাই জানে এগুলো, এমনি নতুন করে আমার বলার কিছু নেই। কিন্তু এই পুলিশ, সেই পুলিশ একবার বলছে যে আরও যদি কেউ থাকে আমরা বার করে নেবো, তিন চার দিন সময় পেলে সব করে নেবো। আচ্ছা, এরকম একটা ক্রিমিনাল চার দিন ধরে লালবাজারে আছে, বিশ্বের নাকি সেরা পুলিশ দিদির কথাই লালবাজার, তো সেই সেরা পুলিশের ক্ষমতা হলো না যে যে আসামি ধরা দিয়ে দিয়েছে তার কাছে জানার যে ভাই কী করে ঘটনা ঘটেছে, আর কে কে ছিল। পুলিশ বলছে যে ধর্ষণ খুন করার আগে হতে পারে, খুন করার পরে হতে পারে, অদ্ভুত ব্যাপার। পুলিশ বলছে যে খুন করেছে সে মানসিক ভারসাম্যহীন, দুদিন পরে পাগল সাজিয়ে দিবে, তিন দিনের দিন কেস এদিক ওদিক হয়ে যাবে। এখানকার তৃণমূলের কোন নেতা সেখানটায় দু ঘন্টা ধরে বসেছিল বলুন? গল্প করলে হবে? প্রমাণপত্র লোপ করার চেষ্টা যে লোকে সব দেখতে পাচ্ছে, সব কিছু নজরে চলে এসছে। আগামী দিনে রুগী ভার্সেস আন্দোলনকারীদের মধ্যে মারামারি লাগানোর চেষ্টা করছে দিদি।
আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। দেশজুড়ে বিক্ষোভ দেখাচ্ছে সরকারি এবং বেসরকারি হাসপাতালে চিকিৎসকরা। এই পরিস্থিতিতে চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস পালন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধনধান্য প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় কন্যাশ্রী অনুষ্ঠান। সেই ঘটনাকে কটাক্ষ করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার বিরোধী দলনেতা সুরে সুর মেলালেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
এই যে বাংলা কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এ বাংলার সুন্দর দিদির মতন সুন্দরীদের এই প্রচেষ্টায় আরও বেশি সুন্দর হচ্ছে। তাতে কামদুনি ঘটতে থাকে, তাতে হাঁসখালি ঘটতে থাকে, তাতে কালিয়াগঞ্জ ঘটতে থাকে, তাতে শিলিগুড়ি জলপাইগুড়ি ঘটতে থাকে, তাহলে মুর্শিদাবাদের বড়মা ঘটতে থাকে, হ্যাঁ, তারপরে আরজিকর ঘটতে থাকে। তাই এরা কি বাংলার কন্যাদের গুনতিতে পড়ে না দিদি? এদের কথা কি একবার বলবেন না আজকের এই দিনে? কন্যাশ্রী দিবসে তো কন্যাদের কথা বলা উচিত। আজকে বাংলার কন্যারা যে বাঁচতে পারছে না দানবদের হাত থেকে, নৃশংসতার হাত থেকে, এ ঘটনা চোখের সামনে এসে গেছে। তাই এর বাইরে যা আমরা জানি না, তো কত মহিলার উপরে কি হচ্ছে বাংলায় আমরা জানি না। এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা তো নয়। এ ঘটনা বাংলায় এলাকা এলাকায় ঘটছে। এ ঘটনা ঘটার পর আরেক সিভিক ভলেন্টিয়ার বর্ধমানের ভাতারে ধমকি দিচ্ছে আরেক ডাক্তারকে যে আরজিকর দেখে শিক্ষা হয়নি, এখন দিদির দলের আরজিকর মডেল হয়ে যাচ্ছে। আগামী দিনে দিদির দল আরজিকর মডেল বাংলায় চালু করবে। বাংলার মহিলাদেরকে বলবে সাবধান। এখন যেমন বলে ভোট যদি না দাও লক্ষ্মীর ভাণ্ডার হবে না, আগামী দিনে বলবে সাবধান, ভোট না দিলে ঘরে ঘরে আরজিকর মডেল।